থেকে 37, এর সাথে ষষ্ঠ ওভারে খেলাটাও শেষ হয়ে গেল। ষষ্ঠ ওভার শেষে 55 chitagong kings বিনা উইকেটে, লক্ষ্যমাত্রা 178। ইনিংস থেকে এখন পর্যন্ত আমরা 10টি চারের মার দেখেছি এবং একটি ছক্কার মার কিন্তু দেখেছি। পারভেজ হোসেন ইমন এবং ওসমান খান, যেটি বলছিলাম ওসমান খান তিনি 123 করেছিলেন একটি ম্যাচে, দুটি ম্যাচ তিনি এর আগে খেলেন, একটি ম্যাচে 18 করেছিলেন। আজকের দিনে এখনো নিজেকে তিনি তুলে ধরেছেন, অর্থাৎ চারটাকে চিনিয়েছেন তিনি। সেই জায়গা থেকে এখন পর্যন্ত chitagong kings তারা কিন্তু চালকের আসনেই রয়েছেন, সেটি বলতেই পারি। ওই প্রান্ত থেকে নয়, এই প্রান্ত থেকে বল করবেন। এই প্রান্ত থেকে কে বল করবেন? Farmanullah সাফিকে দেখতে পাবো, তিনি বল করবেন। Farmanullah Safi রয়েছেন মিডিয়া প্রান্ত থেকে, তিনি বল করবেন। দূরের প্রান্ত থেকে ব্যাটার রয়েছেন, ওখানে পারভেজ ইমনকে দেখতে পাচ্ছি। ইমন ফিল্ডিং এর অবস্থান দেখে নিলেন, এবার কিন্তু জায়গায় দাঁড়িয়ে ব্যাট চালালেন এবং চালালে কি হবে, ব্যাটের কানায় লেগে উইকেট রক্ষক যিনি রয়েছেন স্টিফেন, তার হাতেই ধরা পড়লেন, তার হাতেই কিন্তু ধরা পড়লেন। নিজের উপর কিছুটা ক্ষিপ্ত হয়ে গেলেন পারভেজ হোসেন ইমন, যে কি করলাম আমি, কিভাবে ব্যাটটাকে চালালাম, ব্যাটের কানায় লেগে শেষ পর্যন্ত স্টিফেন তার বিশ্বস্ত দস্তানায় বলটা চলে যায় এবং এরই সাথে প্রথম উইকেটের কথা আমরা বলতে পারি। 55 রানের মাথায় কিন্তু প্রথম উইকেটের পতনটা ঘটে গেল। 55 রানের মাথায় প্রথম উইকেট পারভেজ হোসেন ইমন, তিনি ব্যক্তিগত 17 রান করলেন। 17 রান করে ওই ফরমানুল্লাহর বলে কিন্তু আউট হয়ে তিনি মাথা নিচু করে হাঁটি হাঁটি পা পা করে তিনি প্যাভিলিয়নের দিকে পথ ধরলেন। যেটি আমরা দেখে থাকি, এটি খেলার অংশ, তাকে যেতেই হবে। আউট হয়েছেন এবং এরই সাথে 55 রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটল chitagong kings. শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, আমরা 14 নম্বর ম্যাচে রয়েছি 11তম বিপিএল 2025-এ। chitagong kings আজকে প্রথমে টসে জয়লাভ করেছিল। টসে জয়লাভ করে তারা অবশ্য ফিল্ডিং এর সিদ্ধান্ত গ্রহণ করেছিল। ঢাকা ক্যাপিটালসকে ব্যাটিং এর আমন্ত্রণ জানিয়েছিল। ঢাকা প্রথমে ব্যাট করে 177 করেছিল 5 উইকেটে। 20 ওভার থেকে সে জবাব দিতে গিয়ে chitagong kings প্রথম উইকেটের পতন ঘটল 55 রানের মাথায়। পারভেজ হোসেন ইমন 16 বল থেকে 17 রান করে তিনি প্যাভিলিয়নে চলে গেলেন। নতুন করে নতুন ব্যাটার কিন্তু মাঠে প্রবেশ করেছেন Graham Clark. তিনি 120 ইনিংস খেলেছেন, 2765 রান ইতিমধ্যেই করেছেন। বলতে না বলতে এই বলটি কিন্তু হয়েছে ইতিমধ্যেই, ড্রাইভটা করেছিলেন, ভিতে খেলেছেন, রান পাবেন। হ্যাঁ, প্রথম অবশ্য হ্যাঁ, রানটি নিয়ে নিলেন তারা, একবারের জন্য জায়গার পরিবর্তনটা করলেন। পার্টনারশিপ গড়ে তুলতে হবে। সেই জায়গা থেকে আমরা যেমনটি দেখেছিলাম ফরচুন বরিশাল এবং rangpur দলের মধ্যকার ব্যাটাররা তারা কিন্তু আজকে কিন্তু নান্দনিক ক্রিকেট উপহার দিয়েছে, প্রাণবন্ত ক্রিকেট উপহার দিয়েছে। আসলে বিপিএলটা নতুন ভাবে সাজিয়েছে, সেই নতুন রূপে কিন্তু আমরা দেখেছি সিলেটের rangpur এবং বরিশালের ম্যাচটি। বলতে না বলতে ওভার আরেকটি বল দৌড় শুরু করলেন, বল করলেন, এবার কিন্তু গুড লেন্থে পড়েছিল, সোজা ব্যাটেই খেলেছেন, রান পাবেন না, রান নেওয়ার সুযোগ অবশ্য নেই। ওখানে ওসমান খান 21 বল থেকে 37, এখনো গ্রাহাম ক্লার্ক তিনি করেছেন 1 বল থেকে 1 রান। ওই প্রান্ত থেকে নয়, এই প্রান্ত থেকে বোলার তিনি বল করবেন মিডিয়া প্রান্ত থেকে। শ্রোতা বন্ধুরা যারা আমাদেরকে শুনছেন, বাংলাদেশ বেতারের সাথে যারা যুক্ত রয়েছেন দেশ এবং দেশের বাইরে, সকলকে আবারও শীতের কুয়াশা মোড়ানো শুভেচ্ছা জানাচ্ছি। মির্জা ফরিদ পরবর্তী বলটি এবার কিন্তু পুল করে দেওয়ার চেষ্টা করেছিলেন, খেললেন বটে, মিড উইকেটের দিকে বলটাকে পাঠিয়ে দিয়েছেন এবং বাউন্ডারি লাইনের কাছাকাছি একজন ফিল্ডার রয়েছেন, তিনি ফিল্ডিং করে বলটাকে তুলে ফেরত পাঠালেন। ততক্ষণে কিন্তু একটিবারের জন্য জায়গার পরিবর্তনটা করে নিলেন, একবারের জন্য জায়গার পরিবর্তন। রিশাতে রান বাড়লো একটি, রিশাতে রান বাড়লো। ওখানে Tanzid Hasan তামিম তিনি ফিল্ডিং করলেন, এ বল থেকে রান হয়েছে একটি। chitagong kings তাদের যে লক্ষ্যমাত্রা 178, সেই জায়গা থেকে এখন পর্যন্ত তাদের সংগ্রহ হচ্ছে 57 1 উইকেটে। পরের বল এবার কিন্তু ড্রাইভ করেছেন ডিপ এক্সট্রা শর্ট এক্সট্রা কাভারের দিকে, সেই জায়গা থেকে ফিল্ডার রয়েছেন, তিনি ফিল্ডিং করে বলটাকে তুলে ফেরত পাঠালেন। এই বল থেকে অবশ্য রান নেওয়ার কোনো সুযোগ নেই। ক্লার্ক গ্রাহাম তিনি খেলছেন, 2 বল থেকে 1 রান করেছেন তিনি, 57 1 উইকেটে। শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতার আপনারা শুনছেন chitagong kings এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার এই খেলার চলতি ধারাবিবরণী সম্প্রচার হচ্ছে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সৌজন্যে। ওই প্রান্ত থেকে নয়, এই প্রান্ত থেকে বল করলেন, এ বল থেকে অবশ্য রান নেওয়ার কোনো সুযোগ নেই, রান পেলেন না। ডট বলের মধ্য দিয়ে কিন্তু আরেকটি ওভার শেষ হয়ে গেল। সপ্তম ওভার শেষে 57 1 উইকেটে chitagong kings. ওসমান খান 23 বল থেকে 38, ওখানে ক্লার্ক তিনি রয়েছেন 3 বল থেকে 1। সেই জায়গা থেকে যেটি বলছিলাম বিপিএলে অসাধারণ ব্যাটিংটাই দেখেছি। শ্রোতা বন্ধুরা, আমরা বিপিএলে 2019 সালে দেখেছিলাম সর্বোচ্চ ইনিংস 239, এরপরে 2024 সালে 239 রানের একটি ইনিংস দেখেছিলাম, 238, 238, 237, সবগুলো ম্যাচই চট্টগ্রামের ভেন্যুতে হয়েছে, রানগুলো সেখানেই বেশি হয়ে থাকে। আমরা একটি ম্যাচ দেখেছিলাম 214 রানের, সেটি ষষ্ঠ আসরে বলতে না বলতে ঘুরিয়ে দিয়েছেন মিড উইকেট অঞ্চল দিয়ে, মুহূর্তের মধ্যে বলটা চলে গেল ভাসতে ভাসতে সীমানার বাইরে, ছক্কা।
ছক্কার মার কিন্তু লক্ষ্য করলাম, ওখানে ফিল্ডার রয়েছেন, ফিল্ডার থাকলে কি হবে, শুধু চেয়ে চেয়ে দেখছেন, দেখা ছাড়া তো আর করার কিছু নেই। এর সাথে আরেকটি ছয়ের মার কিন্তু আমরা লক্ষ্য করলাম উসমান খানের ব্যাট থেকে। উসমান খান তিনি অসাধারণ ব্যাটিংটাই করে যাচ্ছেন, 44 রানে পৌঁছে গেলেন তিনি। কি অসাধারণ ব্যাটিং! যারা এই শীতের মধ্যে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এসে খেলা উপভোগ করছেন তারা তো সেই স্বাদটা গ্রহণ করে নিচ্ছেন। পাশাপাশি বাংলাদেশ বেতারের সাথে যারা লক্ষ কোটি শ্রোতা দেশ এবং দেশের বাইরে রয়েছেন, আপনারা শুনতে পাচ্ছেন আমাদেরকে। ওই প্রান্ত থেকে আবারও Nazmul Islam অপু, নাজমুল দৌড় শুরু করলেন, বল করলেন, আবার কিন্তু তুলে মেরেছেন একেবারে লং অন এবং লং অফের মাঝামাঝি জায়গা দিয়ে বলটা চলে গেল সীমানার বাইরে, ছক্কা। আসলে দেখার মতো, সচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। নান্দনিক যে ক্রিকেট, দেখার মতো যে ক্রিকেট, একেবারে এবারকার বিপিএলটা নতুন রূপে যে সাজিয়েছে সেই চিত্র প্রেক্ষাপট কিন্তু আমরা প্রথম থেকে দেখেছি। প্রথম ম্যাচটা আমরা দেখেছিলাম অসাধারণ মিরপুরে হয়েছিল, সিলেটেও কিন্তু রান হচ্ছে। বলতে না বলতে পরের বল এবার কিন্তু ভালো লেন্থের বল ছিল, এ বল থেকে অবশ্য রান পেলেন না, রান হওয়ার সুযোগ অবশ্য নেই, রান হওয়ার সুযোগ নেই, এ বল থেকে রান পেলেন না, ডট বল। অষ্টম ওভারের খেলা চলছে, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার। যেটি বলছিলাম, কুয়াশা আজকে পড়ছে, বারবার শিশিরে কিন্তু বল ভিজে যাচ্ছে, বল মুছিনে বল করতে হচ্ছে, কিছুটা সমস্যা হচ্ছে। সেই জায়গা থেকে আবারও চলে যাচ্ছেন দূরের প্রান্ত থেকে, অর্থাৎ প্যাভিলিয়ন প্রান্ত থেকে বল করবেন, বল করলেন, এবার কিন্তু সজোরে ড্রাইভ করেছেন, এবার অফ ড্রাইভ করেছেন, লং অফের দিকে বল চলে গেল। সেই জায়গা থেকে ফিল্ডার কর্তৃক ফিল্ডিং হয়েছে, ফিল্ডিং হয়েছে, বল থেকে অবশ্য রান নেবেন। হ্যাঁ, একবারের জন্য জায়গার পরিবর্তন করলেন। ততক্ষণে কিন্তু ওসমান খান তিনি অবশ্য 27 বল থেকে 51 রানে পৌঁছে গেলেন। অভিনন্দন তাকে, অর্ধশত রান তিনি পূর্ণ করলেন। এর আগে দুটি ম্যাচ তিনি খেলেছিলেন, দু ম্যাচ থেকে তিনি 141 করেছিলেন, এর আগে একটি ম্যাচ 123 রান তিনি করেছিলেন। আজকের দিনে এখন পর্যন্ত তার ব্যাট থেকে 51টি রান এসেছে 27 বল থেকে। বলার পরবর্তী বলটি করলেন, এবার কিন্তু আবেদন হয়েছিল, ভালো লেন্থের বল ছিল, শেষ পর্যন্ত ফিল্ড আম্পায়ার যিনি রয়েছেন তিনি অবশ্য আবেদনে সাড়া দিলেন না, আবেদনে সাড়া দিলেন না, এ বল থেকে অবশ্য রানও হলো না। অষ্টম ওভারের ইতিমধ্যে বেশ কটি বল হয়েছে, 5টি বল হয়েছে, 13টি রান কিন্তু ইতিমধ্যেই ব্যাটাররা নিতে সক্ষম হয়েছে। প্রান্ত থেকে আবারও নাজমুল এখন পর্যন্ত 30 রান দিয়েছেন, 2 ওভার 1 ওভার 5টি বল করেছেন। এবারে শেষ বল, এবার কিন্তু অন সাইডে ঘুরিয়ে দিয়েছেন, অন সাইডে ঘুরিয়ে দিয়েই কিন্তু বলটা চলে যায় মিড উইকেটের দিকে, ডিপ মিড উইকেটের দিকে বলটা চলে যায় এবং এরই সাথে আরেকটি রান যুক্ত হলো, রান একটি বাড়লো। এর সাথে অষ্টম ওভারে খেলাটাও শেষ হয়ে গেল। অষ্টম অর্থাৎ 8 ওভার শেষে দলীয় রান এখন পর্যন্ত 71, 1 উইকেটে chitagong kings. 8 ওভার শেষে তাদের সংগ্রহ। আজকের একজন মাত্র ব্যাটার আউট হয়ে যান, Parvez Hossain Emon, তিনি 17 রান করেছিলেন, 17 রান করে তিনি প্যাভিলিয়নে চলে যান। এরপরে ক্লার্ক তিনি এসেছেন, গ্রাহাম ক্লার্ক তিনি এসেছেন ব্যাট করতে। ওসমান খানের সাথে তিনি জুটি বেঁধেছেন। দুজন ব্যাটার তারা কিন্তু এই মুহূর্তে একটি পার্টনারশিপ গড়ে তুলতে সক্ষম হচ্ছে। 16 রানের একটি পার্টনারশিপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রান্ত থেকে বোলার দৌড় শুরু করলেন, মিডিয়া প্রান্ত থেকে এবার কিন্তু ড্রাইভ করেছেন, কাভার ড্রাইভ, ডিপ এক্সট্রা কাভারের দিকে বল চলে যাচ্ছে, সীমানা বাউন্ডারি লাইনের কাছাকাছি একজন ফিল্ডার রয়েছেন, তিনি দৌড়ে গিয়ে ফিল্ডিং করে বলটাকে যতক্ষণে তুলে ফেরত পাঠালেন ততক্ষণে কিন্তু দু ব্যাটারকে থামাতে পারেননি। তারা কিন্তু একবারের জন্য জায়গার পরিবর্তনটা করে নিলেন। এরই সাথে আরেকটি রান যুক্ত হলো, এর সাথে আরেকটি রান যুক্ত হলো, পার্টনারশিপটা বাড়লো, 18 রানের পার্টনারশিপ এখন পর্যন্ত। দলীয় রান 73, 1 উইকেটে chitagong kings. আপনারা শুনছেন বাংলাদেশ বেতার। রান রেটটাও কিন্তু ভালো, রান রেটটাও কিন্তু ভালো। এখন পর্যন্ত আমরা যেটি দেখেছি 178 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করছে, সেই জায়গা থেকে 73 রান সংগ্রহ করেছে, 73 রান সংগ্রহ করেছে ওসমান খান 27 বল থেকে 51। এই প্রান্ত থেকে বোলার অর্থাৎ মিডিয়া প্রান্ত থেকে তিনি বল করছেন। মিডিয়া প্রান্ত থেকে Farmanullah Safi তিনি বল করছেন। দূরের প্রান্ত থেকে ব্যাটার তিনি রয়েছেন, যার কথা বলছিলাম, দুজন বিদেশি খেলোয়াড় এই মুহূর্তে ব্যাট করছেন। গ্রাহাম ক্লার্ক তিনি ব্যাট করছেন, ওই প্রান্তে রয়েছেন ক্লার্ক। দৌড় শুরু করলেন এই প্রান্ত দিকে বোলার সাফি বল করলেন, এবার কিন্তু অন ড্রাইভ করেছেন, লং অনের দিকে বল চলে যায়, ফিল্ডার রয়েছেন সেখানে একজন Shahadat Hossain Dipu, তিনি ফিল্ডিং করে বলটা তুলে ফেরত পাঠালেন। ততক্ষণে কিন্তু একবারের জন্য জায়গার পরিবর্তন হলো, অর্থাৎ Shahadat Hossain Dipu আজকে 10 বল থেকে 9 রান করেছিলেন। পাশাপাশি তানজিদ হাসান তামিম তিনি 48 বল থেকে 54, Jason Roy 4 বল থেকে 1 করেছিলেন, 14 বল থেকে স্টেফেন তিনি পাস করেছিলেন। সবচেয়ে কাজের কাজটি যিনি করেছেন তিনি হচ্ছেন Sabbir Rahman, 82 করেছিলেন, 82 রান। বলতে না বলতেই পরে বলটি হয়েছে একটু থার্ড ম্যানের দিকে চলে যায়, শর্ট থার্ড ম্যানের দিকে ফিল্ডার রয়েছেন, বলটাকে খেলতে চেষ্টা করেছিলেন, ঠিকভাবে খেলতে পারেননি। পরবর্তী সময় থার্ড ম্যান অঞ্চলে চলে যায়, বলটি তুলে ফেরত পাঠালেন। ততক্ষণে কিন্তু জায়গারও পরিবর্তনটা হ্যাঁ করে নিলেন একবারের জন্য। এর সাথে রান বাড়লো, 74-এ পৌঁছে গেছে chitagong kings 1 উইকেটে। নবম ওভারে খেলা চলছে। পরবর্তী বলটি নিয়ে দৌড় শুরু করলেন, ওভারের পঞ্চম বলটি নিয়ে সাফি বল করলেন, এবার কিন্তু ড্রাইভ করেছেন, অফ ড্রাইভ, লং অফের দিকে বল চলে যাচ্ছে, ফিল্ডার রয়েছেন একজন, তিনি ফিল্ডিং করে বলটাকে তুলে ফেরত পাঠালেন। ততক্ষণে কিন্তু একবারের জন্য জায়গার পরিবর্তনটা হবে এবং এরই সাথে আরেকটি রান যুক্ত হলো, এরই সাথে আরেকটি রান যুক্ত হলো, অর্থাৎ রান বাড়লো। এখানে অবশ্য ফিল্ডার ছিলেন নাজমুল, নাজমুল ফিল্ডিং করে বলটাকে তুলে ফেরত পাঠিয়েছিলেন। পার্টনারশিপ আমরা দেখতে পাচ্ছি 20 রানের একটি পার্টনারশিপ। ওভারের শেষ বলটি নিয়ে ওখানে ফরমানুল্লাহ দৌড় শুরু করলেন, তিনি বল করলেন, এবার কিন্তু চমৎকার একটি বল হয়েছে, ড্রাইভটা করেছিলেন, এবার তুলে মারার চেষ্টা করেছিলেন, অফ ড্রাইভ করলেন, শেষ পর্যন্ত লং অফ এবং লং অনের মাঝামাঝি জায়গা দিয়ে বলারের উপর দিয়ে বলটা, অবশ্য দুজন ফিল্ডার এখানে ছিলেন, Shahadat Hossain Dipu, তিনি দৌড়ে গিয়ে ফিল্ডিং করে বলটাকে তুলে ফেরত পাঠানোর আগেই আরেকটি ওভার শেষ হয়ে গেল। 9 ওভার শেষে 76 chitagong kings. ততক্ষণে কিন্তু স্ট্র্যাটেজি টাইম আউট, অর্থাৎ ছোট্ট একটি পানি পানের বিরতি, 2.5 মিনিটের একটি বিরতি। এরই ফাঁকে আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই শ্রোতা বন্ধুরা, যারা এই মুহূর্তে বাংলাদেশ বেতারের সাথে যুক্ত হলেন, যারা ক্রিকেটকে ভালোবাসেন, ক্রিকেট যাদের লালিত স্বপ্ন, স্বপ্ন নিয়ে যারা দেশ এবং দেশের বাইরে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আবারও আমি মির্জা ফরিদ আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। শীতের মধ্যে যারা স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করছেন, যারা ক্রিকেটের সাথেই রয়েছেন, একটু জানিয়ে দিতে চাই আজকের এই ম্যাচে, অর্থাৎ 14 নাম্বার ম্যাচ, এটি 14 নাম্বার ম্যাচে chitagong kings এবং ঢাকা ক্যাপিটালস তারা মুখোমুখি হয়েছে। এর আগে ঢাকা 4টি ম্যাচ খেলেছে, 4টিতে পরাজিত হয়েছে। পাশাপাশি chitagong kings তারা 2টি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে। আজকে অবশ্য টসে জয়লাভ করেছিল chitagong kings, তারা টসে জয়লাভ করে ঢাকা ক্যাপিটালসকে তারা ব্যাটিং এর আমন্ত্রণ জানায়। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে 177 করেছিল 5 উইকেটে 20 ওভার থেকে। সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম যে Sabbir Rahman তিনি 82 রান করেছিলেন 33 বল থেকে, 3টি 4 এবং 9টি ছক্কার সাহায্যে। এর আগেও আমরা দেখেছিলাম Sabbir Rahman একটি ম্যাচ তিনি খেলেছিলেন ঝলমলে চকচকে একটি ম্যাচ 2016 সালে 122 রান করেছিলেন 61 বল থেকে, 9টি 4 এবং 9টি ছক্কার সাহায্যে।